খাসি সব দামাকা অফার দিয়ে দেবো ইনশাল্লাহ, গোটা বাংলাদেশ সবার থেকে কেটা কত দিয়ে জানি না, এর থেকে অফার দিয়ে দেবো একদম সীমিত লাভে, ঠিক আছে?
খাসি।
হ্যাঁ খাসি, কুরবানির খাসি মাশাল্লাহ দেখেন।
তাই? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সুন্দর খাসি দেখতে পাচ্ছি।
জি জি, আর খাসির লিডগুলা বলি, আমার কাছে নিম্ন তো পনেরো হাজার, উপরে পঞ্চাশ হাজার পঞ্চান্ন হাজার টাকার খাসি আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন কাউসার ভাইকে। কাউসার ভাই কিন্তু আপনাদের সকলের কাছে প্রিয়, কারণ হচ্ছে কাউসার ভাই অন্যদের তুলনায় একটু দাম কমে দিয়ে থাকেন আপনাদেরকে। অসংখ্য ছাগল উনি বিক্রি করেন। তো এখন আপনাদের সামনে উনি হাজির হয়েছেন খাসির দামাকা নিয়ে, কারণ আপনারা অনেকেই কোরবানির জন্য ভালো মানে খাসি খুঁজে থাকেন। দেখুন এক একটা খাসি কি মাশাআল্লাহ দেখার মতো খাসি, সবার চেয়ে কম দামে দিবেন। আর কাউসার ভাই ঠিকানা আপনারা জানেন, ব্রাহ্মণবাড়িয়া জেলার, এটা হচ্ছে সরাইল থানার একদম সরাইলের যে স্কুল রয়েছে, আমার পাশে দেখতে পাচ্ছেন স্কুল। তো আপনারা একদম দেখে শুনে নিতে পারবেন। পাশাপাশি অনেক অসংখ্য বাচ্চা রয়েছে যেগুলো অনেক কম দামে নিতে পারবেন, বারো হাজার, দশ হাজার, পনেরো হাজার। তো চলুন সেগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন
এই তো আলহামদুলিল্লাহ। কি দেখতেছি সুন্দর সুন্দর আকর্ষণীয় কি খাসি নাকি?
ভাই? খাসি আছে, বাচ্চা তো আছে। আমি প্রথমে বলি, সামনে কুরবানি, পবিত্র কুরবানি ঈদ, ঈদের জন্য আলহামদুলিল্লাহ এই বাচ্চা মানে পনেরো দিন বন্ধ থাকবে।
হুম হুম
পনেরো দিন বলতে দশ পনেরো দিন বন্ধ থাকবে। সাতাশ তারিখের পরের থেকে বাচ্চা পাবে না, শুধু খাসি আর খাসি।
এই যে আকর্ষণীয় খাসি
হ্যাঁ আলহামদুলিল্লাহ এক হাজার খাসি টার্গেট নিছি, কুরবানির সময় এক হাজার খাসি সেল দিব।
এক হাজার,
হ্যাঁ আমাদের বামুনবাড়িয়া প্রচুর খাসি চলে ইনশাল্লাহ। আর হ্যাঁ কালারফুল আছে, কালার ছাড়া আছে, এক কালার আছে, বিগ সাইজের আছে, ছোটো আছে, সব ধরনের রাখি ইনশাল্লাহ।
কালারফুল খাসি দেখতেছি তো, সব ধরনের খাসি আছে।
হ্যাঁ বাংলাদেশের সবার থেকে কম লিডে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, খাসি খাসিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
খাসিও সবার চেয়ে কমে, কেমন দামে দিবেন?
ভাই আমি যদি এক হাজার ছাগল বিক্রি করি, পাঁচশো করে লাভ হলে আলহামদুলিল্লাহ অনেক লাভ, পাঁচ লাখ টাকা লাভ। এত লাভ করলে, বেশি লাভ করলে সমস্যা ভাই, বুঝছেন?
চাচ্ছেন যে একদম সীমিত লাভে অসংখ্য খাসি বিক্রি করবেন,
জি জি জি, কুরবানির জন্য তো আসলে সবাই চায় মানে সুন্দর জিনিস, মানে গুস্ত হিসেবে সবাই চায় না। তারপরও আমি চিন্তা করি দুনো দিকে, গুস্ত থাকতে হবে, সুন্দর থাকতে হবে, এই জন্যে হ্যাঁ দামে কম থাকতে হবে।
দামও কম থাকবে, সব দিক দিয়ে মিলেমিশে দিবেন।
হ্যাঁ দামে ভালো, মানে মানে ভালো, দামে কম, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আজকে এটাই চলবে।
জি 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 জি,
তাহলে কি দর্শকদেরকে দেখাবো?
হ্যাঁ বাচ্চা ইনশাল্লাহ বাচ্চা কম দেখাবো, সব খাসি দেখাবো, কুরবানির খাসি, কোন খাসি থাকে। আর খাসি নিতে গেলে ইনশাল্লাহ চেষ্টা করবো সরজমিনে আসার জন্য। অনেকে আবার ফোন দেবে, ফোন দিয়ে পায় না। আমি ওই নামাজের সময় ওটা মোবাইলটা বন্ধ থাকে, ঠিক আছে, নাহলে আলহামদুলিল্লাহ চব্বিশ ঘন্টা খোলা থাকে। আর ইনশাল্লাহ যদি কেউ নিতে চান, বামুনবাড়িয়া, কুমিল্লা, সিলেট যারা আছেন, চেষ্টা করবেন সরজমিনে আসতেন। এক এখানে আছে একশো পঁচিশ বিশ ছাগল, ইনশাল্লাহ ঈদের আগে আমাকে চার পাঁচশো খাসি থাকবে।
হুম হুম
দিকে ইনশাল্লাহ বিশটা চল্লিশটা পঞ্চাশটা নিতে চাইলেও নিতে পারবে পায়ের ধরে, ঠিক আছে, একদম কম লিডের সেল দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা
ছত্রিশ হাজার পাঁচশো টাকা এই যে বিগ সাইজটা, ঠিক আছে, এটা অনেকেই দাম চাইবে ষাট হাজার সত্তর হাজার টাকা, আমি চাইবো না, আমি ছয়ত্রিশ হাজার পাঁচশো টাকা মাত্র পাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র।
জি ছয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পঞ্চান্ন কেজি লাইফ ওয়েট আছে।
তাহলে দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
এক পেয়ার দেখতে পাচ্ছি।
ভাই প্রথমেই আমার যে হাতে হাটিস করা ইনশাল্লাহ মেহেদি দেওয়া, তিন মাস থাকে এই মেহেদি সুন্দরভাবে সাদা যমুনা পাড়ির খাসি দুইটা, এই এক বছরের বয়স, একটা দুই দাঁত একটা চার দাঁত।
আচ্ছা, সুসজ্জিত, কুরবানি মানে সুসজ্জিত,
কুরবানি মানে সৌন্দর্য, ঠিক আছে?
সুন্দর,
সৌন্দর্য ছাড়া কুরবানি দিতে চায় না সবাই, সবাই সৌন্দর্য গেছে খুঁজে, ঠিক আছে?
কালারফুল, খুব সুন্দর সুন্দর।
হ্যাঁ, আমি বাংলাদেশের সব জায়গা থেকে ঘুরে ঘুরে বেড়াই যে সুন্দর খাসি কোথায় পাওয়া যায়।
ভাই দুইটা লাইভ ওয়েট আছে কেমন?
ভাই দুইটা লাইফ ওয়েট আছে সত্তর বাহাত্তর কেজি।
সত্তর বাহাত্তর।
জি জি, লাইফ ওয়েট দুটোটা, একটা ছত্রিশ কেজির মতন আছে।
মাশাআল্লাহ। তো এই দুইটা জোড়া কেমন দাম পড়বে?
ভাই এই দুইটা ষাট হাজার সত্তর হাজার চাবো না, একদম সীমিত চাবো ভাই। দুইটাতে কেউ নিতে চা মাত্র সাতচল্লিশ হাজার টাকা ভাই, দুইটা সাতচল্লিশ।
দুইটা সাতচল্লিশ।
আর একটা কেউ নিতে চাইলে চব্বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
দুইটা একসাথে নিলে একদম অফার দামে, এটা দুই দাঁত এটা চার দাঁত, সাতচল্লিশ হাজার টাকা মাত্র।
যাক ভালো লাগলো, ভালো লাগলো। চলেন আরো আছে দেখাই, দর্শকরা নিতে চাবে বেশি।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি খাসি।
ভাই আমার খামারের সব থেকে ছোটো খাসি, এর নিচে ছোটো হইতে পারে না। কেন একটা খাসি কুরবানির বয়স হইতে হয় এক বছর পূর্ণ হইতে হয়, দুইটা দাঁত হয়, দেখেন দুইটা দাঁতছে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, দুইটা দাঁত,
এইটা নিতে চাইলে দাম চামু না ভাই, দাম চাইলে পঁচিশ বাইশ চাওয়া যাবো। এটার দাম পড়বে একদম ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার টাকা বাচ্চার দামে।
জি, একদম বাচ্চার দামে দিয়েছি ইনশাল্লাহ। জি জি, বাচ্চার দামে।
আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েট কেমন?
আর এরকম খাসি নিতে চাইলে হ্যাঁ লাইফের হবে বাইশ তেইশ কেজি হবে ইনশাল্লাহ।
লাইভ ওয়েট কেমন? বাইশ তেইশ কেজি, পনেরো ষোলো কেজি।
হ্যাঁ, গুস্ত হবে পনেরো ষোলো কেজি হবে। হ্যাঁ, ষোলো কেজি হবে গুস্ত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন আরো দেখ। এটা দেখতে পাচ্ছি, এটা
বা এটাও দেশির মাঝে করস ইনশাল্লাহ। এগুলো খাসি মানে কুরবানির জন্য, শুধু আকিকার জন্য, কুরবানির জন্য, অনুষ্ঠানের জন্য সবগুলো যা দেখাবো আজকে।
কুরবানির জন্য। আচ্ছা আচ্ছা, সবই তো মানে কুরবানি উপযুক্ত।
জি জি, হ্যাঁ কুরবানি উপযুক্ত ইনশাল্লাহ। এরকম খাসি অনেক থাকে।
এটা লাইভ ওয়েট আছে কেমন?
লাইফের তো ওজন দেয় নাই ভাই, চব্বিশ পঁচিশ কেজি হবে।
চব্বিশ পঁচিশ।
জি জি জি, এটা আপনি পড়বে কেউ নিতে চাইলে আঠারো হাজার পাঁচশো টাকা।
এটা কেমন দাম পড়বে? আঠারো হাজার পাঁচশো।
পাঁচশো, জি। দেশাল খাসি দেখেন মাস।
সুন্দর খাসি দেখতে পাচ্ছি।
জি ভাই, সুন্দর বলতে কুরবানি খাসি সুন্দর ভাই, সবগুলো সুন্দর, শুধু সুন্দর না মাশাল্লাহ স্বাস্থ্য দেখেন কত ভালো।
আচ্ছা আচ্ছা, এটা কেমন আছে লাইভ ওয়েট?
এটা লাইফ ওয়েট ভাই, লাইফ ওয়েট তো নাপি নাই, আমরা অনুভব করে করতে হয়। এরকম চব্বিশ পঁচিশ কেজি হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটাও দাম চাচ্ছি ভাই আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো। কিছু তো সুযোগ দিবেন ভাই।
পাঁচশো, জি জি ভাই, এইগুলা একবারে এক দামে খাসি, বুঝছেন না? খাসি দামাদামি পড়া দেবো না, কেন এইগুলো এটা দাম চাইতে পারুন পঁচিশ হাজার ছাব্বিশ হাজার টাকা, এইভাবে দাম করার কোনো অপশন নেই।
আচ্ছা,
দেখেন মাশাল্লাহ।
না বড় বড় খাসি মাশাআল্লাহ।
জি জি, বিগ সাইজ
ভাই কি দেশাল খাসি?
ভাই, দেশাল খাসি, এটা দেশাল হয় ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, অনেকে দেশি খুঁজে থাকে।
চার দাঁত। জি জি জি, কুরবানি খাসি বেশিরভাগ দেশাল চলে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা কেমন আছে?
জি ভাই, এটাতে কেউ নিতে চায় দাম চাচ্ছে আপনি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি জি জি,
কেমন হতে পারে লাইভ ওয়েটটা ধারণা?
এটা লাইফ ওয়েট আপনি ছাব্বিশ সাতাশ কেজি হবে।
ছাব্বিশ সাতাশ।
জি জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ওটা বেশি হবে, কম হবে না।
আপনারা তো ধারণা করলে কাছাকাছি হবে, অনেক দিন যাবত এই লাইনে আছেন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছি এটা
ভাই, এটাও খাসি ভাই ইনশাল্লাহ, দেখেন অনেক সুন্দর একটা খাসি।
সুন্দর খাসি।
জি জি জি,
আচ্ছা, এটা লাইভ ওয়েট আছে কেমন?
এটা লাইফ ওয়েট এরকম তিরিশ বত্রিশ কেজি হবে।
তিরিশ বত্রিশ, বিশাল বড় সড়ো।
জি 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 জি, এটার দাম চাচ্ছি একুশ হাজার পাঁচশো টাকা, একদম ফিক্সড একুশ হাজার পাঁচশো।
তাহলে কেমন দাম পড়বে এটা? ফিক্সড একুশ হাজার পাঁচশো।
দেখেন মাশাল্লাহ। জি
ঠিক আছে, এটা এটাও খাসি।
ভাই, এটাও খাসি ভাই। জি জি, গোস্তের খাসি।
এটা দাঁতে কয়টা?
দাঁতে দেখতে হবে ভাই, চারটে হবে নাকি দুইটা হবে?
আচ্ছা যাক, সবগুলো দাঁতাইল।
সবাই দাঁতের, হ্যাঁ দাঁতের কাছে আনি না আমরা।
একদম মানে অল্প বয়সের সব খাসি।
জি জি, এক বছর মানে পূর্ণ হয়েছে, দাঁত পড়ছে ভাই।
এটা কেমন আছে লাইভ ওয়েট?
এটা লাইফ ওয়েট না পিনে তো এরকমই আঠাইশ সাতাশ কেজি হবে।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি ভাই বিশ হাজার টাকা।
বিশ হাজার।
জি জি
ভাই আরেকটা খুব স্বাস্থ্যবান দেখতেছি।
জি জি জি, খুব স্বাস্থ্যবান খাসি ভাই।
আচ্ছা আচ্ছা, দেশাল নাকি ক্রস জাতীয়?
এই যে করসে ভাই, করসের মাঝে দেশাল। হ্যাঁ, এটা লাইফ ওয়েট এরকম উনত্রিশ তিরিশ কেজি হবে।
আচ্ছা আচ্ছা, এটা লাইভ ওয়েট আছে কেমন? উনত্রিশ তিরিশ কেজি। এটা কেমন দাম পড়বে?
জি ভাই, এটার দাম চাচ্ছি আপনি একুশ হাজার টাকা।
একুশ হাজার।
জি জি জি,
আলোচনার কিছু সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ
ভাই খুব ভালো লাগলো খাসিটা দেখে, আকর্ষণীয় একটা খাসি,
ভাই, আমি তো প্রথমেই বললাম খাসি কুরবানি খাসি বেশিরভাগই সৌন্দর্যের উপরে, ঠিক আছে? মানে আমি কই কি বলবো, একশো পঁচিশ বিশ ছাগল আছে আলহামদুলিল্লাহ, এরকম সুন্দর খাসি অ্যাভেলেবেল, ঠিক আছে?
সৌন্দর্যের উপরে না? আচ্ছা,
সব খাসি আবার গুস্ত হিসাবে নিতে পারবে না ভাই।
এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে পঁচিশ হাজার পাঁচশো টাকা, লাগা যাবে একদম ফিস পঁচিশ হাজার টাকা।
লাইভ ওয়েট আছে কেমন একটা ধারণা?
এটা এরকম তেত্রিশ পঁয়ত্রিশ কেজি হবে লাইফ ওয়েট।
মাশাআল্লাহ। চলেন আর আছে দেখেন। ভাই কালারফুল দেখতে পাচ্ছি খাসি।
জি ভাই, জি খাসি ভাই।
আচ্ছা, এটা কেমন লাইভ ওয়েট আছে?
ভাই এটা লাইফ ওয়েট মোটামুটি আটত্রিশ চল্লিশ কেজি হবে।
আটত্রিশ চল্লিশ।
জি জি জি,
যাক খুব ভালো, উভয় পাশে একই রকম।
দেখেন সিনারা দেখেন মাশাল্লাহ, মহিষা সিনার মতন
এটা কেমন দাম পড়বে ভাই?
ভাই। এটার দাম চাচ্ছি কেউ নিতে চাইলে আপনি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা একদম ফিক্সড, ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো।
দেখেন গুস্তের খাসি।
ভাই আরেকটা খাসি দেখতে পাচ্ছি, দেশাল খাসি।
জি ভাই, এটা দেশাল খাসি ভাই। জি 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 ভাই, এটা দাম চাইলে তো অনেক কিছু, পঁচিশ ছাব্বিশ এগুলো না, এটা দাম পড়বে একদম আঠারো হাজার পাঁচশো টাকা, একদম ফিক্সড দাম, ঠিক আছে?
এটা কেমন দাম পড়বে? আঠারো হাজার পাঁচশো।
এরকম হ্যাঁ, লাইফ ওয়েট হবে এটা আপনি পঁচিশ কেজির মতন হবে, পঁচিশ ছাব্বিশ কেজি হবে।
লাইভ ওয়েটটা কিছু বলে দিয়েন। পঁচিশ কেজি। ভাই বিগ সাইজের খাসিটা একটু দেখান দেখি।
হ্যাঁ অবশ্যই দেখাবো, দেখ।
ভাই বিগ সাইজ খাসি দেখতে পাচ্ছি,
জি জি, এটা কুরবানির উপযুক্ত খাসি ভাই, বড় খাসিও রাখি ইনশাল্লাহ।
বড় খাসি।
জি জি জি,
সিনাটা কি দর্শক বন্ধুরা দেখুন।
দেখেন মাশাল্লাহ, পাঁচ লাখ টাকার বস নিলে এরকম সিনা পাবে ইনশাল্লাহ।
<laughs> এটা লাইভ ওয়েট আছে কেমন ভাই?
জি জি, লাইফের তো আমরা অনুভব করে বলতে হয়, এটা মোটামুটি আটচল্লিশ পঞ্চাশ কেজির মতো হবে।
এইরকম না?
জি জি জি, এটা দাম পড়বে আপনার তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
কেমন দাম পড়বে এটা? তেত্রিশ হাজার। একদম চকচক করতেছে।
পাঁচশো, হ্যাঁ সীমিত লাভ একদম। হ্যাঁ
ভাই আজকে সেরা খাসি মনে হচ্ছে,
ভাই, আজকের জন্য খামারের সব থেকে বড় খাসি এটা, বুঝছেন? বড় খাসি মানে ভালো, দামে কম ভাই, দামে কম, একদম অফার দামে ভাই।
মাশাআল্লাহ। দামে কম। কেমন?
এটা পালতেই লাগছে তিন বছর ভাই, তিন বছর কত টাকা খাইতে পারে ভাই, বুঝছেন?
এটা কেমন দাম চাবেন?
এটার দাম ভাই ষাট পঁয়ষট্টি চামু না, এটার দাম চামু একদম সীমিত লাভে ছত্রিশ হাজার পাঁচশো টাকা মাত্র।
ছত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, পঞ্চান্ন কেজি লাইফ ওয়েট আছে।
দর্শক বন্ধুরা দেখুন কাউসার ভাইয়ের দামাকা মাত্র ছত্রিশ।
হুম, জি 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 জি, এটা ওই যে মা বা মা গুরুর মতন দেখেন মাশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা লাইভ ওয়েট আছে কেমন?
পঞ্চান্ন কেজি আছে ভাই। জি পঞ্চান্ন কেজি আছে ইনশাল্লাহ।
পঞ্চান্ন কেজি। তাহলে তো লাইভ ওয়েটে পাঁচশো সামথিং পড়তেছে।
এরকম খাসি, এর থেকে বড় খাসিও আছে না, পাঁচশো টাকার উপরে, ঠিক আছে?
এটাই তো বলতেছি পাঁচশো সামথিং।
সাতশো টাকা কেজি পড়ে লাইফ ওয়েট, বুঝছেন? আর এগুলো বিগ সাইজের খাসি সবাই লাইফ ওয়েট বেচতে পারবে না ভাই, ঠিক আছে? এগুলো সৌন্দর্য শখের উপরে।
আচ্ছা,
আর এরকম খাসি ইনশাল্লাহ বারো মাসে থাকে আমার কাছে।
পাইকারি দামও দিবেন?
হ্যাঁ, পাইকারির জন্য আরো কম আছে ইনশাল্লাহ। পাইকারি যারা নিতে আসে সরাসরি খামারে আসতে হবে।
আচ্ছা আচ্ছা,
ঈদের পাঁচ দিন আগে ছ দিন আগে আসলে আমার কাছে পাঁচ ছশো খাসি পাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে? আমি সব ধরনের খাসি রাখি। আর যারা আমাদের বামুনবাড়িয়ার আশেপাশে আছে সরাসরি খামারে চলে আসবেন, মোবাইলে দেখার চেষ্টা করবেন না, কেন মোবাইলে ছাগলের সাথে বেশ কম হইতে পারে।
আচ্ছা আচ্ছা, আইসা
বাস্তবে দেখবেন কুরবানির জিনিস দশটা দিকে বিশটা দিকে একটা নেবেন চয়েস করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আইসা একদম দেখে শুনে নিতে পারবে।
এই জন্য বলছি, হ্যাঁ দিকে শুনে নেবেন সুস্থ আছে কিনা। কুরবানি কিন্তু আবার হুদ থাকলে হবে না, কোনো ল্যাংড়া থাকলে কোনো কানা থাকলে হবে না। আমি গ্যারান্টি সহ দিব, কোনো হুদ ছাগল দিব না, গ্যারান্টি সহ। হুদ পাইলে আমার কাছে ফেরত দিবে ইনশাল্লাহ, আমি টাকা সুদা জরিমানা দিব আরো, ঠিক আছে
আচ্ছা, সব কিছু তো বললেন, আপনার লোকেশনটা একটু বলে দেন।
ভাই? লোকেশনটা মোটামুটি অনেকে জানে, তারপর আবার বললা দে। আমার বাসা হয়েছে ব্রাহ্মণবাড়িয়া জেলা সরাইল থানা। আর ব্রাহ্মণবাড়িয়া জেলা এমন একটা জেলা, মানে কুমিল্লা, নোয়াখালী, এদিকে সিলেট, ঢাকা, নোয়াখালী, ময়মনসিংহ, ওইদিকে খুবই মেডিরেস্টে পড়ছে, ঠিক আছে? তো ইনশাল্লাহ সবাই আসবেন, অনুরোধ রইল আমার খামারটা এক বেলে ঘুরে যাবেন, ঠিক আছে? আর ব্রাহ্মণবাড়িয়ার বাসীরা বলতেছে আপনারা সরজমিনে হাটের থেকে না কিনে খামার থেকে কিনবেন, আমার থেকে না আরো পাঁচটা খামার যাচাই করে কিনবেন। কেন হাটে গেলে এটা পানি খাওয়াবে, পানি খাওয়াবে পেট ফুলে লাগবে। আমি এই গ্যারান্টি দিব, পানি ছাড়া ছাগল দিব ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাআল্লাহ ভাই,
পানি নেই, আমার গ্যারান্টি সহ পানি ছাড়া ছাগল দিব, একদম গ্যারান্টি সহ। হাটে গেলে আপনি পানি ছাড়া ছাগল পাইবেন না, ঠিক আছে?
ঠিক ঠিক আছে ভাই।
সবাই আসবেন এই ইয়া লইল ইনশাল্লাহ ঈদের উপলক্ষে।